সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী হতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তিনশো সাত জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনশো সাতটি বেসামরিক পদে নিয়োগ করা হবে। অর্থাৎ বাহিনীর জবগুলোতে যেমন উচ্চতা সঠিক থাকা লাগে, রিকোয়ার তাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী উচ্চতা সঠিক থাকা লাগে, বডি ফিটনেস থাকা লাগে, এখানে তেমন কোনো কিছুর প্রয়োজন নেই। এখানে সম্পূর্ণ বেসামরিক পদে জনবল নিয়োগ করা হবে। আজকে এই সার্কুলার নিয়ে বিস্তারিত কথা বলবো, কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি এবং এই আবেদনের সর্বশেষ তারিখ কোনটি, টাকা জমা দিবেন কিভাবে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশ বিমান বাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত রাজস্ব খাতে বেসামরিক পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। বর্তমানে সব চাকরিতেই এই একটা কথাই লেখা থাকে যে অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখন সমস্ত সার্কুলারে অনলাইনে আবেদন করতে হয়, আপনারা জানেন। এখানে এক নম্বরে লেখা আছে ধর্মীয় শিক্ষক, বেতন স্কেল চোদ্দ হাজার একশো কুড়ি থেকে তেত্রিশ হাজার নয়শো সত্তর, পদের সংখ্যা একটি। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাদ্রাসা হতে ফাজিল পাস। ধর্ম উপদেশ প্রদান ও ধর্মের প্রতি উদ্বুদ্ধকরণের সামর্থ্য থাকতে হবে। দুই নম্বরে দেওয়া আছে শর্টলিপিকার কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, বাংলা ও ইংরেজি শর্টলিপিতে প্রতি মিনিটে যথাক্রমে পঞ্চাশ ও আশি শব্দের গতি থাকতে হবে। বাংলা ইংরেজি কম্পিউটার কম্পোজ প্রতি মিনিটে যথাক্রমে পঁচিশ থেকে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বরে দেওয়া আছে কম্পিউটার অপারেটর, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, তেরোতম গ্রেড। এখানে পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি শব্দ এবং ইংরেজিতে তিরিশটি শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে।
চার নম্বরে শর্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, চোদ্দতম গ্রেড। এখানে পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। শর্ট লিপিতে বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। পাঁচ নম্বরে গবেষণা সহকারী দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, চোদ্দতম গ্রেড। এখানে পদের সংখ্যা বলা আছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বা পদার্থবিদ্যায় স্নাতক ডিগ্রি এবং কম্পিউটারে এমএস অফিস সংক্রান্ত কাজে দক্ষতা থাকতে হবে। ছয় নম্বরে নকশাকার গ্রেড তিন, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পনেরোতম গ্রেড। পদের সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল বা মেকানিক্যাল অনন্য দুই বছরের ড্রাফটসম্যানশিপ কোর্সে উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অটোক্যাড টু ডি বিষয়ে জ্ঞান, অর্থাৎ এখানে কিছু অভিজ্ঞতার কথা বলা আছে। সাত নম্বরে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পনেরোতম গ্রেড। এখানে পদের সংখ্যা চোদ্দটি, তুলনামূলক আগেরগুলো থেকে এখানে পদের সংখ্যা বেশি আছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ভারী বা হালকা যানবাহনের বৈধ লাইসেন্সধারী। এখানে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার অর্থাৎ ড্রাইভার পোস্টে জবের কারণে এখানে বৈধ লাইসেন্সধারী হতে হবে, শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা থাকলে হবে না, আবেদনকারীকে অবশ্যই বৈধ লাইসেন্সধারী হতে হবে। আট নম্বরে মিস্ত্রি ক্লাস ওয়ান ইঞ্জিন ফিটার, এখানে পনেরোতম গ্রেড নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিন মেশিনিস্ট ট্রেড কোর্স কোর্সে উত্তীর্ণ। নয় নম্বরে মিস্ত্রি ক্লাস ওয়ান ইলেকট্রিক ফিডার। আট নম্বরে ছিল ইঞ্জিন ফিডার, নয় নম্বরে মিস্ত্রি একই পদে কিন্তু এটা ইলেকট্রিক ফিডার। এখানে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পনেরোতম গ্রেড, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ। দশ নম্বরে মিস্ত্রি ক্লাস ওয়ান, এখানে পেইন্টার, গ্রেড একই, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা। এই প্রার্থীকে অবশ্যই পেইন্টিং এ অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় কুড়িটি শব্দ এবং ইংরেজিতে কুড়িটি শব্দের গতি থাকতে হবে। বারো নম্বরে স্টোরম্যান, এটাও ষোলোতম গ্রেড, পদের সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার কম্পোজ বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে বিশটি ও বিশটি শব্দের গতি। তেরো নম্বরে ফায়ার ফাইটার, এটাও ষোলোতম গ্রেড, পদের সংখ্যা বলা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অনন্য তিন মাসের ফায়ার ফাইটিং এ প্রশিক্ষণ প্রাপ্ত। চোদ্দ নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা চারটি, এটাও ষোলোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে বিশটি বিশটি শব্দ শব্দের গতি থাকতে হবে। পনেরো নম্বরে মিস্ত্রি ক্লাস টু, পদের সংখ্যা একটি, নয় হাজার তিনশো টাকা স্কেল। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট টেস্টে ট্রেড কোর্স উত্তীর্ণ। ষোলো নম্বরে মিস্ত্রি class two mechanical transport mechanic, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি। এখানে উচ্চ মাধ্যমিক এবং মেশিনিস্ট ট্রেড কোর্স থাকা লাগবে। সতেরো নম্বরে মিস্ত্রি ক্লাস টু কার্পেন্টার, পদের সংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্স ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকা লাগবে। আঠারো নম্বরে মিস্ত্রি ক্লাস টু পেইন্টার, ষোলোতম গ্রেড, এখানে উচ্চ মাধ্যমিক এবং এই সংশ্লিষ্ট ক্ষেত্রে অর্থাৎ পেইন্টার পেইন্টিং এ ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। উনিশ নম্বরে মিস্ত্রি ক্লাস টু ফেব্রিক ওয়ার্কার, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেড, পদের সংখ্যা একটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্স থাকা লাগবে, অর্থাৎ ফেব্রিক ওয়ার্কারের ট্রেড কোর্স থাকতে হবে। বিশ নম্বরে এটাও মিস্ত্রি, ষোলোতম গ্রেড বাইন্ডার, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ, এখানে এই সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্স থাকা লাগবে।
একুশ নম্বরে ট্রেডসম্যান, পদের সংখ্যা পাঁচটি, বেতনের স্কেল আঠারো আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, ষোলোতম গ্রেড, দুঃখিত আঠারোতম গ্রেড, পদের সংখ্যা পাঁচটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই অনন্য এক বছর মেয়াদে জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। বাইশ নম্বরে একই পদে একজন একজন নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অনন্য এক বছর মেয়াদে জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা বয়লার ম্যানেজমেন্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। তেইশ নম্বরে ট্রেডসম্যান, পদের সংখ্যা চারটি, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এক বছর মেয়াদের ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। চব্বিশ নম্বরে ট্রেডসম্যান, ওই একই পদ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এই সবগুলো একই পদে নিয়োগ করা হবে। কোনোটায় পাঁচটি, কোনোটায় দুইটি, কোনোটায় একটি। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকা লাগবে, ট্রেড কোর্সধারী হতে হবে এবং সকলকে মাধ্যমিক স্কুল স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকা লাগবে। বত্রিশ নম্বরে দায়, উনিশতম গ্রেড, এটাও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং এই সংশ্লিষ্ট পেশায় দুই বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। তেত্রিশ নম্বরে অফিস সহায়ক, কোন স্বীকৃত, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তেইশ চৌত্রিশ নম্বরে লস্কর, পঁয়ত্রিশ নম্বরে লস্কর এয়ারক্রাফট, ছত্রিশ নম্বরে মেকানিক্যাল ট্রান্সপোর্ট গ্রিজার, সাঁইত্রিশ নম্বরে লস্কর বার্ড শুটার, আটত্রিশ নম্বরে লস্কর স্পোর্টস মার্কার, উনচল্লিশ নম্বরে লস্কর ফায়ার ফাইটার। এই সমস্ত পদগুলোতে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে। কোনোটায় পদের সংখ্যা দেওয়া আছে সাতাশটি, কোনোটায় পাঁচটি, কোনোটায় নয়টি। যারা এসএসসি পাস আগ্রহী প্রার্থী আছেন তারা এই পদগুলোতে সহজে আবেদন করতে পারবেন, কারণ এখানে সর্বাধিক লোক নিয়োগ করা হবে সাতাশটি পদে, নয়টি পদে, সাতটি পদে। চল্লিশ নম্বরে বলা আছে লস্কর এন্টি ম্যালেরিয়া, একচল্লিশ নম্বরে লস্কর, এই এই দুইটা পদেও ওই একই এসএসসি পাস হতে হবে।
বিয়াল্লিশ নম্বরে বাবুর্চি আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশতম গ্রেড, স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং রন্ধন কাজে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেতাল্লিশ নম্বরে ম্যাস ওয়েটার, চুয়াল্লিশ নম্বরে ওয়াশার আপ, পঁয়তাল্লিশ নম্বরে ওয়াশার ক্যারিয়ার, ছেচল্লিশ নম্বরে মালি। এখানে বাবুর বাবুর্চি নেওয়া হবে সব থেকে বেশি ছেচল্লিশটি। তারপরে ম্যাস ওয়েটার এখানে বারোটি, বারোটি, চারটি, মানে ওয়াচম্যান নেওয়া হবে পাঁচটি। এই সবাই সংশ্লিষ্ট কাজে বেশ কিছু পদে অভিজ্ঞতা চেয়েছে, বাকিগুলো কোনো অভিজ্ঞতা চায়নি। জুনিয়র স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। পঞ্চাশ নম্বরে উনপঞ্চাশ নম্বরে পরিচ্ছন্নতা কর্মী নেবে পঞ্চাশটি, স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বিশতম গ্রেড। সব থেকে বেশি জনবল নিয়োগ করা হবে পঞ্চাশ উনপঞ্চাশ নম্বর পদে পঞ্চাশটি এবং পঞ্চাশ নম্বরে বলা আছে আয়া পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে অনলাইন আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স আট নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আরেকটি কথা বলা আছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং এগারো নম্বর উল্লেখিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট যোগ্য হবে না। তার মানে এই ডিপার্টমেন্টে যারা আগে চাকরিরত আছেন তারা এই পদে চল্লিশ বছর বয়স সীমা পর্যন্ত আবেদন করতে পারবেন। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণ অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে পারবেন। মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় যেসব কাগজপত্রগুলো দাখিল করতে হবে আপনারা সার্কুলারটি অবশ্যই পড়ে নেবেন। এই সার্কুলারটি পাওয়ার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে লিখবেন join air force, join air force, তারপরে একটা হাইফেন দিবেন, তারপরে লিখবেন C I V dot B F dot M I L dot B D slash job circular লিখে কোনো একটি ব্রাউজারে সার্চ করবেন। আপনাদের সরাসরি বাংলাদেশ বিমান বাহিনীর এই ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। এখানে আপনি কিভাবে আবেদন করবেন এই অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে পেয়ে যাবেন। এখানে এক্সাম শিডিউল দেওয়া আছে, এক্সাম রেজাল্টস এখানে পাবেন, জব সার্কুলার এখানে ক্লিক করলে জব সার্কুলারটি হয়ে যাবে। জব সার্কুলারের সমস্ত তথ্যবলী দেওয়া আছে, সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে পড়ে নেবেন।
আবেদনের শেষ তারিখ বলা আছে। আবেদন দাখিল করার সর্বশেষ সময়সীমা আঠারো আট নভেম্বর দুই হাজার পঁচিশ। আবেদন ফি মাত্র পঞ্চাশ টাকা আর একশো টাকা, যে কেউ সহজে আবেদন করতে পারবেন। স্পষ্টভাবে উল্লেখ করা আছে উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকায় অনলাইনে আবেদন জমা গ্রহণ জমা দান শুরু হবে এবং জমাদানের শেষ তারিখ ও সময় আট নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা। আপনারা এই সময়ের ভিতরে উক্ত পদে আবেদন করতে পারবেন। এই ছিল এই বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তির সমস্ত বিস্তারিত। আপনারা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে সহজে সার্কুলার, দৈনিক চাকরি সার্কুলার সংক্রান্ত সমস্ত তথ্য আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে পেয়ে যান, আমার এই চ্যানেলের মাধ্যমে উপকৃত হন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।